يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
ঘরে সালাতের ইমামতি করলে তারাবি সালাত আদায় হবে কিনা? উত্তর হচ্ছে হবে, কারণ এটা কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় ঘরেই পড়তেন। সহিহ বুখারীতে এসেছে তিনি ঘরেই যখন মধ্যরাত্রে রমাদানে কিয়ামুল লাইল আদায় করছিলেন তখন সাহাবারা তার পেছনে দাঁড়িয়ে গিয়েছে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর এবং মসজিদ নববী পাশাপাশি ছিল। এভাবে তিনি 3 দিন পর্যন্ত সাহাবাদেরকে অ্যালাউ করেছিলেন। চতুর্থ দিন তিনি এসে বলেছেন না, তিনি আর সবাইকে নিয়ে সালাত পড়বেন না, খাশিয়াত আন তুফরাদা আলাইকুম, তাহলে তোমাদের উপর ফরজ হয়ে যাবে এই ভয়, অর্থাৎ মানুষ এটাকে ফরজ হিসাবে গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিয়ামুল লাইলের যে হাদিসগুলো আমরা পাই, দেখা যেত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে ঘুমিয়ে আছেন, তিনি তখন কিয়ামুল লাইল করছেন, এবং তিনি কখনো ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা অন্য সাহাবীদেরকে নিয়েও কিয়ামুল লাইল আদায় করেছেন, যেটা ঘরে করেছেন বলেই হাদিস থেকে বোঝা যায়। অতএব কিয়ামুল লাইল রমাদানে হোক অথবা রমাদানের বাইরে হোক, ঘরে আদায় করার অপশান আছে। মহিলারা যদি কোনো পুরুষের ইমামতিতে ঘরে সালাত আদায় করেন, সেটা যদি তাদের আত্মীয় হয় অথবা মাহারাম হয় তাহলে আরও ভালো। অথবা এমনও হতে পারে কোনো কোনো ঘরে যদি দেখা যায় যে পুরুষও আছেন মহিলা আছেন, মহিলারা পেছনের সফে দাঁড়াবেন, এভাবে হতে পারে, এভাবে হতে কোনো অসুবিধা নেই। আর কোনো কোনো রেওয়ায়ত থেকে আমরা এটাও দেখি যে মহিলারা যদি তাদের নিজেদের মধ্যে ইমামতি করে সালাত পড়ে, এই ধরনের নফল সালাহ, কিয়ামুল লাইল, তাহলে সেটাও জায়েজ আছে। তবে মনে রাখতে হবে মহিলা ইমাম সামনে দাঁড়াবে না, তারা সফের মাঝখানে দাঁড়াবে। অতএব আমরা সংক্ষেপে এতটুকুই বললাম যে মহিলাদের জন্য ঘরে একাকী হোক অথবা পুরুষদের সাথে পেছনে দাঁড়িয়ে তারা যদি জামাতের সাথে তারাবির সালাত পড়ে বা কিয়ামুল লাইল পড়ে, সেটা তাদের জন্য সিদ্ধ হবে।